আজকে পুকুর বার্থডে, আমার সোনুর বার্থডে, আমরা যাচ্ছি এখন। মোমটা দে, দিবে না দেখছো,
একটু দিয়ে দাও। আচ্ছা স্যার, মোমটা নিয়ে বাড়ি যাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক থাক, ভেঙে যাবে, নিয়ে যাক বাড়ি।
ভাঙ্গেই ফেলছে। না না ধূপকাঠি। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে পুকুর বার্থডে, আমার সোনুর বার্থডে, আমরা যাচ্ছি এখন। সবাইকে বলো হ্যাপি বার্থডে তুমি, আমার আজকে বার্থডে। আর এখন আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে, চলো পরে দেখা হবে। দেখ, welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আরো একবার স্বাগত। আজকে আমার সোনুর বার্থডে, আর আমরা আজকে যাচ্ছি মন্দিরে একটু পুজো দিতে, চলো দেখতে থাকো।
চলো, ঘর তালা মারি দিয়ে চলে আসো, নাহলে সব দিও।
বল দাদুকে বল যাইও, আমরা যাচ্ছি। দেখতেছ ওর বাবাকে।
তো আজকে দেখতে দেখতে সোনুটার একটা বছর হয়ে গেল। তো ওর জন্য আমরা চলে এসেছি সকাল সকালই দেখো মন্দিরে পুজো দিতে। তো বাড়ির থেকে একটু দূরে, তারপরে চলে যাব পুকুর দিদুন বাড়ি। তো আজকে ওর বার্থডেটা, মানে এইবার প্রথম ওর বার্থডে ওর দিদুন বাড়িতেই করা হবে, মানে ওর দিদুনরা করবে। আর এদিকে ওর পাপা আমাদেরকে নামিয়ে দিয়ে তারপরে অফিসেও চলে যাবে। আর এদিকে আমার সোনু দেখো নেমেই হাঁটা শুরু করে দিয়েছে, এদিক ওদিক করছে। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
দৌড়বে হাত ধরে হাত। যা দুষ্টুমি, তোর দুষ্টুমি সবাইকে দেখাবো। দে মোমটা দে, দিবে না দেখছো,
একটু দিয়ে দাও। আচ্ছা স্যার, মোমটা নিয়ে বাড়ি যাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক থাক, ভেঙে যাবে, নিয়ে যাক বাড়ি।
ভাঙ্গেই ফেলছে। না না
তো তারপরে আমরা ঠাকুরের সামনে এখানে প্রসাদ দিয়ে মানে ব্রাহ্মণ ছিল, এখানে আমাদেরকে পুজো করে দিল পুকুর নামে। আর আমার সোনুটার নামে পুজো হয়ে গিয়েছে। তারপরে এখানে মোমবাতি আর ধূপকাঠি নিয়ে এখানে লাগিয়ে দিতে হবে। আর উপরে ঠাকুর আছে, ওসব আমি দেখিয়ে আসবো। আর এখানে কী হয়েছে বলো তো, আমি মোমবাতি নিয়েছি আর হলো ধূপকাঠি নিয়েছি। তো একটা মোমবাতি ধরিয়ে দিয়েছি আর একটা পুচকুর হাতেই ছিল, ও নিয়েছে আমার হাত থেকে, আর দিবে না, কিছুতেই দিবে না, ভেঙেই ফেললো মোমটা, আর দিল না। মোমটাকে নিয়ে ও দেখবে কি কি করেছে, মোমটা আমি দেখাবো। তারপরে এখানে একটু ধূপকাঠিগুলো উপরে ঠাকুর আছে, উপরে ঠাকুর ঠাকুর ঠাকুরকে দেখিয়ে আসবো। দেখতে দেখতে যে সোনুটার একটা বছর হয়ে গেল মনেই হয় না, মনে হয় ওদিনই আমরা নিয়ে আসলাম, আর আজকেই একটা বছর হয়ে গিয়েছে। তো ওর এবার প্রথম ফার্স্ট বার্থডে, ওর জন্য আমরা মন্দিরে প্রত্যেক বছরই চলে আসবো। আর এদিকে দেখো আমি ভিডিও এডিট করছি, আমাকে এডিট করতে দেয় না। এখন আমি ভিডিও এডিট করার সময়টা পাই না কি, ও এখন দেখো কেড়ে নিচ্ছে ফোনটা, আমাকে দিচ্ছেই না এডিট করতে। আর দেখো দুষ্টামি করে শুধু, হ্যাঁ। আর এখন পুরো ছাড় বাবা, এই দুষ্টামি করে। আমি যে এখন রোজ ভাবি যে একটা করে বা দুদিন পর পর একটা ভিডিও ছাড়বো, তা আর ছাড়তে পারি না। ওর ঘুমটাও কম হয়ে গিয়েছে, এখন ঘুমায় কম। আর আমাকে বেশি ওর পিছে পিছে, কারণ এখন হাঁটা শিখেছে, ওর পিছে পিছে সব সময় পিছনে পিছনে দৌড়াতে হয় ওর জন্য। তো চলো এইদিকে আছে আমাদের মানে মা কালী আছে, আর এদিকে বাবা শিব ঠাকুর, আর এদিকে নিচে সন্তোষী মাতা। তো আমরা এখানে নিচেই পুজো করে নিলাম, আর এদিকে ও ঘুরে বেড়াচ্ছিলো। চলো এবার আমরা চলে যাচ্ছি।
মোমটা আর দিল না, মোমটা ভাঙ্গে ভেঙে শেষ, লাগাইতে দিল না। এই যে দেখো দুষ্টুকে।
মোম নিয়ে রিটার্ন যাচ্ছে। প্রসাদটা কেন ছিল?
তো এবার গাড়িতে উঠে পড়েছে। আর এ দেখো মোমটাকে নিয়ে কি করেছে, শুধু ভেঙে ভেঙে সাদাগুলো নিচ্ছে আর মুখে দিতে চাচ্ছে। দেখো দুই পাশে একদম মানে দুই তিন টুকরা চার টুকরা করে দিয়েছে, মোমের আর কোনো কিছু নাই। মোমটা সারা মানে গাড়িতে মোম নিয়েই।
দিদন বাড়ি চলে আসছে বুকু পুজো টুজো দিয়ে।
খালো না।
আজকে খাইলো না, টেম্পার খাইলো না। বলো আবার।
এই যে পুকু, happy birthday to you. Gudu Gudu thank you বলো, thank you বলো, thank you.
ও বলে কি বলতেছে রে মামি। আমরা পুজো দিয়ে আসলাম নতুন নতুন জামা পরে, টিকা লাগাইছি কপালে। ভাবতে কই আসলাম।
জামাটা খুলে দেই, গরম।
বাবা খিদা পেয়েছে। ও দাদুকেই চিনে ভালো, দেখছো দাদুকে দেখতেছে আর হাসতেছে।
ভাত খাবা শোনা?
আজকে দিদন বাড়ি বাদ হবে, সবাইকে বলে দাও তো এদিকে পুজো দিয়ে।
Happy birthday, happy birthday, happy birthday বলে তো দাও তো, হ্যাপি বার্থডে আমাদের পুকুর আজকে হ্যাপি বার্থডে।
ও দেখতেছে খাওয়ার, এদিকে খাওয়ার পিছনে এখন আমরা খাবো, খিদা পাইছে। দিদন ভাত দিছে মুখে, ডাল দিয়ে মেখে দাও। শুধু শুধু ভাত দেয় তোমাকে, তারপরে খাই দেয় ঘুমু দাও।
দে না একটা বাটিতে, তাহলে আমি ডাল ভাত খাই। কই গেল বউ আমাদের?
ফোনে কথা বলতেছে না। করলার দানা গেল মনে হয়।
তুমি ভাতু ভাতু খাবা? আমাদের আজকে থেকে নিরামিষ।
এখনো টুকুর টুকুর করে হাইটে বেড়াচ্ছে। আর পাছার গুলো দেখো পিছনে প্যান্টের মধ্যে একদম।
এই যে দাদু, এই
এই রোদ, আসো আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি, রোদ।
সিধা করো কোমর।
অটো আমি ঢুকছে ওদিকে, ওদিকে যাবে। ললিপপটা খাইতে
মুজেও দিছে।
থাক করুক, সেই কখন থেকে করে না।
দেখেন চকলেট খাইয়ে আছে, মুছে দিল। হ্যাঁ, হাওয়া হাওয়া হাওয়া।
আছো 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 আছো
আর
আসো আসো আসো, আসে আর যায়। ব্যালেন্স এখনো হয় নাই। পিঁপড়া, লাল পিঁপড়া ধরো, ওকে নিয়ে আসো ওইদিকে।
কই কোন দিকে?
ওই যে এখানে পিঁপড়া আছে।
তারপরে দেখো এই যে পুচকুর বার্থডে, মানে রান্না বান্না সব ও দিদন একাই করছে, আর আমরা একটু আমার মামি সবাই হাতে হাতে একটু করে দিচ্ছি।
হে গাইস, এইটা আমাদের বাড়ির এই যে মুরগির বাচ্চা, চিকি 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 মুরগির বাচ্চা। পুকু খুব দেখতে ভালোবাসে। এই যে পুকু, এই যে চিকি চিকি মুরগির বাচ্চাগুলো দেখছে ওর বার্থডে আজকে। আর এখানে এখন রান্না বান্না করছে ওর দিদন। চলো তোমাদেরকে দেখাই। এখানে দিদন রান্না করতেছে, দুপুর থেকে এখনো হয় নাই, ঘেমে গিয়েছে, অনেক খাটনি। কালকে বিছানা থেকে উঠতে পারবে না, নাতির জন্য করছে। এই যে অন্নপ্রাশনের সময় ওর সামনে একা একা সব করছে, বার্থডে তো ওর দিদন একা একা সব করছে। এখন ঘর সাজানো হবে এখানে। আর মামা ওই যে ও তো বেলুন দিয়ে সেই খুশি।
দেখো তোমরা সেই খেলছে, দেখছো?
इतनी खुशी के रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
এদিকে মাসি বেলুন যাচ্ছে, এদিকে দুজন ঘেমে ঘেমে গেছে। এখন ওর বাবা একটু গান বাজনা বাজাবে। এই তোর মুখটা ভোলা ভোলা লাগতেছে। এই যে পুকু দেখো ওর বার্থডের জন্য বেলুন দিয়ে দেখো। হ্যাঁ, ঘর সাজানো হয়ে গেছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে।
দেখ কি চিল্লায়।
এখানে এই যে মামা শুয়ে আছে। এখন ঘর সাজানো হয়েছে, এখন আমরা সাজবো গুজবো, রেডি হবো। চলো দেখতে থাকো ভিডিওটা। কপিরাইট আসবে, আর শুনতে পারলাম না।